আজকে সবথেকে এক্সক্লুসিভ খবর Sabar Kotha-য় সবার আগে দেখুন, সল্টলেক রাস্তা থেকে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলো সিবিআই। তাকে এই দিন সিজিও কমপ্লেক্সে হাজিরা দেবার জন্য নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু সন্দীপ ঘোষ সেই হাজিরা এড়িয়ে আদালতে শরণাপন্ন হন আগাম জামিনের জন্যে। কিন্তু আদালত তার সেই আবেদন মঞ্জুর করেনি। এরপর তিনি যখন আদালত থেকে বেরিয়ে রাস্তা দিয়ে অন্যত্র যাচ্ছিলেন, সেই সময় তাকে সল্টলেকের খোলা রাস্তায় পাকড়াও করে সিবিআই। তারপর তাকে নিয়ে আসা হয় সিজিও কমপ্লেক্সে। আরজিকর কাণ্ডে প্রথম গ্রেপ্তার সিবিআই করল সন্দীপ ঘোষকে এবং সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Sabar Kotha-র পর্দায়। সল্টলেকের রাস্তা থেকে আরজিকর কাণ্ডের জন্যে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলো সিবিআই। সিবিআই তাকে নোটিশ দিয়েছিল আজকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দেবার জন্যে। তিনি কিন্তু তা উপেক্ষা করে আদালতে শরণাপন্ন হন আগাম জামিনের জন্যে, কিন্তু আদালত সেই আবেদন খারিজ করে দেন এবং তারপরেই সল্টলেকের রাস্তার থেকে তাকে গ্রেপ্তার করলো সিবিআই। এই প্রথম সিবিআই আরজিকর কাণ্ডের জন্য গ্রেপ্তার করলো আরজিকর হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে।
তিনি কিন্তু হাইকোর্টে গিয়ে তিনি রক্ষা কবচ তিনি চেয়েছিলেন এবং সেই জায়গা থেকে কিন্তু পরিষ্কার করে তোমাকে জানিয়ে রাখি, আজকে কিন্তু সন্দীপ ঘোষকে এই মুহূর্তে আমি সিজিও কমপ্লেক্সে।